আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট রুবায়া সরকার। যারা ওয়েট কমাতে চাচ্ছেন কিন্তু ব্যস্ততার কারণে নিয়মিত এক্সারসাইজ করতে পারছেন না বা মাঝে মধ্যে diet করছেন, ওয়েট কোনোভাবে কমাতে পারছেন না, তাদের জন্য নিউট্রিপিওর নিয়ে এসেছে গ্রিন কফি। এটা যদি আপনি নিয়মিত খান সেক্ষেত্রে আপনার ওয়েটটা কমবে, মেটাবলিজম বুস্ট হবে এবং বডিতে যে এক্সট্রা ফ্যাট থাকে সেটা রিডিউস হতে সাহায্য করবে। এদের প্যাকেজিংটা বেশ সুন্দর। প্যাকেটটা খুললেই শুরুতে আপনারা একটা গ্রিটিংস কার্ড পেয়ে যাবেন। এছাড়া পাবেন ওয়েট লসের 4 উইকের একটা সুন্দর প্ল্যান, কখন কি করবেন, কিভাবে করবেন, কতটুকু ওয়ার্কআউট করবেন, এটার ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া একটা হেলদি diet প্ল্যানও পেয়ে যাবেন, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স হিসেবে আপনি কি কি খেতে পারবেন এটার ডিটেলস বেশ কার্যকরী, আপনারা এটা ট্রাই করতে পারেন। এরপরেই পেয়ে যাবেন প্যাকেজে 18টি গ্রিন কফি। এই কফিটা বানানো খুব ইজি, জাস্ট এক গ্লাস হালকা কুসুম গরম পানি, সাথে আপনি একটা কফি কেটে জাস্ট মিক্সড করে দিলেই হয়ে যাবে। এটার জন্য আলাদা কিছুই করার প্রয়োজন নেই। আপনি diet করবেন, পাশাপাশি এই গ্রিন কফিটা খাবেন, এতে আপনার ওয়েটটা সুন্দর মতো লস হবে, সাথে মেটাবলিজমটা বুস্ট হবে এবং আপনার বডিতে যে অতিরিক্ত ফ্যাট আছে সেটাও রিডিউস হতে সাহায্য করবে।